সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ব্লগে। আজকে হলো রবিবার, আর আজকে অনেকদিন পর আবার ব্লগ স্টার্ট করছি। কেন? কারণ ব্লগ বানানো হচ্ছিল না। আশা করি আপনারা সবাই তো জানেন যে মিঠির এক্সাম চলছে এখন, তো ব্লগ এমনিতেই আমি বলেছিলাম যে খুব বেশি বড় ব্লগ দেব না, কিন্তু রোজ শেয়ার করব কিছু না কিছু। তো ওই জন্যে তো আজকে দেখলাম যে না, অজ্ঞতা আজকে না এলেই হচ্ছিল না। মাঝে দুদিন রেসিপি ভিডিও শেয়ার করেছি, একটু ফাঁকিবাজি করেছি, সেটা মানছি। তো যাই হোক, আমি জন্য আজকে ব্লগ স্টার্ট করে নিলাম সকাল থেকে। আমি ঘুম থেকে উঠে গেছি, চাটা খাওয়া হয়ে গেছে। আর এই যে মিঠি এখনও বিছানার মধ্যে, ডেকে ঘুম থেকে ওঠানো যাচ্ছিল না, যাই হোক উঠে গেছে। কি হচ্ছে না হচ্ছে সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করব, সারাটা দিন না অর্ধেকটা দিন আপনাদের সাথে শেয়ার করব। তাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, এটা বলতে হয়। যাই হোক, এখন যাবো একটু বাইরে, এসে ব্রেকফাস্ট করবো। মিঠিও উঠে পড়ুক, জল টল খাক, তার মধ্যে আমিও ঘুরে আসি। আর বাইরের থেকে যদি চপ পাই তাহলে চপ নিয়ে চলে আসবো, নিয়ে এসে একসাথে ব্রেকফাস্ট করে নেবো। যাই হোক, দোকান বাজার করে চলে এলাম। আর এই হচ্ছে সেই ট্রান্সপারেন্ট বোর্ড। তো এই বোর্ডগুলো ওদের স্কুলে পরীক্ষাতে লাগবে। হুম, বোর্ডই তো, এই বোর্ডগুলোই তো বলেছে, যাতে বোর্ডের এই সাইড ওই সাইড কি আছে না আছে সব দেখা যায়, ভিজিবল হয়। এবার রাখো যত্ন করে। আমি আসার সময় চপও নিয়ে এসেছিলাম, এবার চপ মুড়ি একটু মাখি জুত করে খাই এবার। তো এই হলো আমাদের ঝালমুড়ি। তো চপ, এই যে শসা কুচো, একটু কচি কচি মটর, পেঁয়াজ কুচো, আর আমার এটাতে টমেটো কুচো আর লঙ্কা কুচো আছে, কারণ মিঠি যেহেতু টমেটো লঙ্কা খায় না। আর আজকে যার কাছে চপ নিয়ে এসেছি সে চপওয়ালার কাছে আমি কোনোদিন নিই না, কিন্তু নিতে বাধ্য হয়েছি, কারণ যার কাছে নিই সে ছিল না। আর এখানে পনির নিয়ে এসেছি, পনিরটা আজকে রান্না হবে, আপাতত খাবারটা খাই। আর এই যে রেডি খাওয়ার জন্যে, চলো বাটি নিয়ে নাও। হ্যাঁ ওটাও খা। এই ডাল বসালাম, ডালটা হোক, আর সাথে এবার এবার পনিরটা কেটে পিস পিস করে নিই রান্না করার জন্য। এটার সব কিছু রেডি করি। ডালটা তো বসিয়ে দিয়েছি। বাইরে রীতিমতো গরম তাপ, বাইরে গরমের মধ্যে সোয়েটার ফোয়েটার পরা যাচ্ছে না, কিন্তু ঘরের ভিতর যেহেতু নিচের তলা ঠান্ডা আছে, ওই জন্য গায়ে একটা সোয়েটার দিয়ে দিলাম, কারণ এই ঠান্ডা গরমটার জন্যই তো অনেক প্রবলেম হয়। তো মাঝে মধ্যে মিঠির কাছে গিয়ে গিয়ে বসতে হচ্ছে, কারণ ওর পড়াগুলো করলে আমাকে ধরতে হচ্ছে। যাই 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 যাই, আসছিলাম আমি তোমার কাছেই আসছিলাম, দাও হয়ে গেছে, ঠিক আছে। ওর পড়াটা ধরে নি। প্রেশার কুকারও সিটি ডাক মারছে আমাকে।
Seema Ghosh করবে তো করবে কি, একদিকে মেয়ে ডাকছে, একদিকে প্রেসার কুকার ডাকছে। তো আপাতত ওরটা ধরি, তারপর যাচ্ছি রান্নাঘর। বাজে দুটো পনেরো, আর এখনো পর্যন্ত আমার রান্না কমপ্লিট হয়নি। আমি সবে পনিরটা বসিয়েছি, মশলাটা কষাচ্ছি, তো এখনও রান্না আমার কমপ্লিট হয়নি। কেন এত দেরি? কারণ মেয়ে পড়ছে, মেয়ের কাছে গিয়ে গিয়ে বসতে হচ্ছে, পড়া ধরতে হচ্ছে, মা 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 ওর কাছে যাচ্ছে, ওই করে আজকে রান্নার এই অবস্থা। আর দেখাচ্ছি কি কি বানিয়েছি। স্লাইস করে রেখেছি, আর এখানে হচ্ছে পনিরের মশলা কষানো হচ্ছে, আর এখানে এই যে ডাল করেছি, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে, আর এখানে হচ্ছে আলু ভাজা। এই মনে হচ্ছে লেজ আর গোবর এক হয়ে গেল। এই হবে আজকে আমাদের লাঞ্চ। আর সাথে স্যালাড কেটে নেবো, ব্যাস, আর কিচ্ছু করছি না। আলু ভাজা, ডাল, ভাত, আর সাথে পনির, পনির মশলা, ব্যাস, আর স্যালাড, এই হবে লাঞ্চ। আর তাড়াতাড়ি করে পনিরটা করে এরপরে যাবো স্নানে। মানে আমার স্নান করে বেরোতে খেতে তিনটে, এখন দুটো পনেরো বাজে, পনেরো মিনিট তো লাগবেই। স্নান টান করে এলাম, একটু বাইরে রোদ্রের তেজ একদম হালকা, ভাবলাম একটু চুলটা শুকিয়ে যাক, তারপর বাড়িতে যাবো। ঘরে গিয়ে তারপর খাবার মিটিয়ে গেছে স্নান করতে। গ্রীষ্মকাল আসছে, এবারে বাগান টাগান দেখে কি বিচ্ছিরি লাগে দেখতে, চারিদিকটা যেন খাঁ খাঁ করে। তো কিছু করার নেই। তাহলে চারিদিকে ফুল গাছে ফুল ভর্তি থাকে, এবার আস্তে আস্তে সব যাচ্ছে। এই আর একটা গোলাপ ফুটেছে, এই যে কালারটা আগের গোলাপগুলোর মতন না, গ্রীষ্মের তাপ পড়ে গেছে। এই যে মিঠি চলে এসছে, স্নান করে সেম ড্রেস পরে এসছে, মানে কি বলবো মেয়েটাকে। আর খাচ্ছে এখন পনির, পনিরের পোকা, মানে পনির ঘরে ঢুকলে হলো, পনিরের গন্ধে পুরো ঘর যতক্ষণ না শেষ হবে ততক্ষণও শান্তি হবে না। আবার কোথায় যাচ্ছিস? দে ওদেরকে বিস্কুট দিতে।
হ্যাঁ, চকম চকম করে খাও। দেখতে হয়। এই কাছে যাবি না, চল চল দূরে যা। হ্যাঁ, ওই চালাক, খুব চতুর, এইটুকু বাচ্চা হলে কি হবে? ছোটটার কথাই বলছি।
যাই হোক, অনেকক্ষণ বসে রইলাম, এবার যাই গিয়ে খাওয়া দাওয়া করি। তো আজকের ব্লগ আর বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।